পাবনা জেনারেল হাসপাতালে এক প্রসূতির সন্তান প্রসবের সময় শিশুর দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গেছে। ঘটনার দায় স্বীকার করে এরই মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনা তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করেছে। আশঙ্কাজনক অবস্থায় ওই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ওই প্রসূতি। স্বজনদের অভিযোগ, সন্তান প্রসবের সময় সেবিকাদের ভুলের কারণেই মাথা বিচ্ছিন্ন হয়। মোস্তাফিজুর রহমানের তথ্য এবং ছবিতে প্রতিবেদন।
গত ৪ মার্চ শেষ রাতে প্রসব বেদনা নিয়ে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি হন আতাইকুলা ইউনিয়নের দুবাই প্রবাসী রমজান খাঁর স্ত্রী শিউলি খাতুন। সাধারণ নিয়মে প্রসব করার পর দেখা যায় ভূমিষ্ঠ শিশুর দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে শরীর বের হয়েছে। শেষে সিজার করে শিশুর মাথা বের করা হয়। তবে এ নিয়ে স্বজনদের অভিযোগ, বাচ্চা প্রসবের সময় সেবিকাদের ভুলের কারণেই মাথা বিচ্ছিন্ন হয়েছে।
একটা ইঞ্জেকশন মিঞ্জেকশন কিচ্ছু দেয় নাই বেটা। বডি নিজে আসতে পারায় নাই, ওরা হাত দিতে নিবাই হচ্ছিল।
মরা বাচ্চা নরম হয়ে গেছিল, বাচ্চাটা হয়তো ছিঁড়ে আইছে।
আসলে কাজ করতে গেলে একটু তো এমন মানে রুগীদের বাচ্চা মানে সবারই তার হয় না।
রাতে কর্তব্যরত চিকিৎসক ডক্টর দীপা মর্জিনা পরীক্ষা করে জানান, পেটের বাচ্চা আগে থেকে মৃত ছিল।
বা বাচ্চার হার্টবিট আছে কিনা ওটা মেশিন ধরছে, দেওয়ার পর বলছে যে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যান, মানে সদরে নিয়ে যান, তারপর সদরে নিয়ে আসছে।
এখান থেকে ডাক্তার বলেছে যে মৃত বাচ্চা, সেই ক্ষেত্রে মনে করেন যে ওরা নর্মাল ডেলিভারি করার সময় এই ঘটনাটা ঘটেছে।
এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, এ ঘটনা কোনোভাবেই ফেলনার নয়। এরই মধ্যে হাসপাতালের গাইনি বিভাগের জ্যেষ্ঠ চিকিৎসক ডাক্তার নার্গিস সুলতানাকে প্রধান করে ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
আসলে মৃত বাচ্চার এদের সবকিছুই খুব লুজ হয়ে থাকে, একটু টান পড়লে অনেক সময় ছিঁড়ে যায়। মৃত বাচ্চা তো, এটা যদি জীবিত হতো তাহলে এই সমস্যাটা হতো।
তদন্ত কমিটির প্রধান আরও জানান, বাচ্চাটি মাত্র ৭ মাসের ছিল। এছাড়া ওই প্রসূতি গর্ভকালীন সময় থেকেই ডায়াবেটিক থাইরয়েডের সমস্যায় ভুগছিলেন। সব মিলিয়ে তদন্ত করে দেখা হচ্ছে কে দায়ী। শাকিলা শম্পা, ৭১।